আজকের এই মোমোগুলো দেখে আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা আমি কি দিয়ে বানিয়েছি। তো ঠিকই ধরেছেন, আজকের মোমোগুলো আমি সাবুদানা দিয়ে বানিয়েছি। খুব সহজে এগুলো তৈরি করা যায়। আর ডিজাইনটা দেখুন কত সুন্দরভাবে তৈরি করেছি আমি, খুব সহজে কিন্তু এটা তৈরি করা যায়। তো আশা করি আপনাদের সব কিছুই ভালো লাগবে। সাথে সাথে দেখুন মোমোগুলো কতটা সফটভাবে তৈরি হয়েছে, জুসিভাবে তৈরি হয়েছে। আর ওর সাথে খাওয়ার জন্য আমি কী করেছি, একটা টমেটোর চাটনি বানিয়েছি, যেটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছিল। তো রেসিপিটি দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন বা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আর নিচে কমেন্ট করে জানাবেন আজকে রেসিপিটি কেমন হয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra shanti vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে দেখুন এক কাপের মতো নিয়েছি সাবুদানা। তো ওটা আমি কি করেছি, আরও হাফ কাপের মতো নিয়েছি এখানে, কারণ এটা বুঝে শুনে আমাকে নিতে হয়েছে, কারণ অল্পতে হবে না আমি জানি। তাই আমি কি করেছি, দেড় কাপের মতো সাবুদানাকে নিয়েছি। নিয়ে না একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটু সময় বলতে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু সময়টা লেগে যায়। লো ফ্লেম রেখে বা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজবেন, এতে করে সুন্দরভাবে কাজটি হয়ে যাবে। তো ওইভাবে মোটামুটি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। তারপর একটু ঠান্ডা করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে কাজটি করে নেওয়া যায়। তো ভিডিওটি দেখুন, আমি কিসের কথা বলছি বা কী বলছি আপনারা বুঝতে পারবেন। তো এখানে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট আমি যে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভেজে নিয়েছি। তো এতে করে কিন্তু ভীষণই ক্রিস্পি হয়ে গেছে জিনিসটা, কিন্তু কি হয়েছে লাল একটু হয়ে যায়নি। তো দেখে আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি একটু সময় ধরে ঠান্ডা করে নিচ্ছি। তো এখন কিন্তু যথেষ্ট গরম রয়েছে, কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, হাতটাকে লাগানো যাচ্ছে। তো এইভাবে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা মিক্সার জার নিয়েছি বা গ্রাইন্ডার জার নিয়েছি, নিয়ে না এটাকে সুন্দরভাবে একটা পাউডারভাবে তৈরি করে নেব। তো আপনারা দেখতে পাবেন, যদি একটু সময় নিয়ে এই সাবুদানাগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হয় তখন কিন্তু সুন্দর করে একটা পাউডারটাকে তৈরি করে নেওয়া যায়। নাহলে কিন্তু এই যে দানা দানা ভাবটা থেকে যায়, পরে কিন্তু এই যে সুন্দর করে পাউডারটাকে বানানো যায় না। তো দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে ফাইনভাবে কাজটি হয়েছে আমার। তো এটাকে আমি ছেঁকে নিচ্ছি না, এমনিতেই নিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে দেখেছি খুব সুন্দরভাবে পাউডারটিকে আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে কাজটি করবেন, সহজেই কিন্তু করে নিতে পারেন বা কাজটি করতে আপনাদের সুবিধা হবে। তো এখানে আমি কি করেছি, বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আমি তিন চামচের মতো ময়দাটাকে দিচ্ছি। দেওয়ার পর পরিমাণটা বুঝে শুনে লবণটাকে দিচ্ছি। তো ওটা বুঝে শুনেই দিতে হবে, কারণ দেখাচ্ছে অল্প কিন্তু পরে কিন্তু অনেকটাই হয়ে যায়। তো বুঝে শুনে কাজটি করবেন। দেওয়ার পর আমি কি করেছি, এখানে গরম জল দিয়েছি এক কাপের মতো বা একটু কম। তো প্রথমে কি করবেন, অল্প অল্প করে জলটাকে মেশাবেন। আমি এখানে কি সাহসের সাথে আমি যে এতটা জল দিয়ে ফেলেছি আমি জানি না, তবে ঠিকঠাক হয়ে গিয়েছে সব কিছু আশা করি দেখতে পাচ্ছেন। কারণ জলটাকে দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা গাঢ় হয়ে যাচ্ছে। প্রথমে কিন্তু অনেকটাই পাতলা ছিল, আপনারা আশা করি দেখেছেন। তো ধীরে ধীরে কিন্তু এটা গাঢ় হয়ে যায় বা শক্ত শক্ত হয়ে যায়। এটা কিন্তু আমি গরম জল দিয়েছি, এটা বলেছি কিনা আমার মনে নেই, তাই এখন বলে দিচ্ছি আমি এক কাপ কিন্তু গরম জল দিয়েছি। অবশ্যই গরম জল দিয়েই কাজটিকে করে নিতে হবে। তো ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাজটি হয়ে যাচ্ছে। তবুও কিন্তু হাতের মধ্যে এইভাবে লেগে লেগে যাচ্ছে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আমি একটু সময় ধরে রেখে দিলে কিন্তু আরও এটা শক্ত হয়ে যাবে।
তো একটু পাতলাভাবেই কাজটি করে নিতে হবে বা নরম রেখেই কাজটি করে নিতে হবে। তো দেখে আশা করি সব কিছু বুঝতে পারবেন, রেসিপিটি দেখুন। তো ওটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এইদিকে কী করেছি, আমি বাঁধাকপি নিয়েছি, অনেকগুলোই নিয়েছি আমি। নেওয়ার পর এতে আমি গাজর দিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি বা কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে আমি একটু লবণ দিয়েছি, পরিমাণটা বুঝে শুনেই দিয়েছি। দিয়ে না এইভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এতে করে এই যে বাঁধাকপি বলতে পারেন বা গাজরের মধ্যে যে জলটা রয়েছে এক্সট্রা, ওটা কিন্তু বেরিয়ে যাবে। তো কীভাবে জলটাকে বের করতে হয় আমি দেখিয়ে দেবো। তো ওটাকে পাঁচ মিনিট ধরে রেখে দেবেন, কাজটি হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে দেখুন অনেকটা কিন্তু জল কিন্তু এই সবজি থেকে বেরোবে। তো এইভাবে কাজটি আমি করে নিয়েছি। তো মোটামুটি জলটাকে ছেঁকে নিচ্ছি, তারপর দেখাচ্ছি এতে আরও কিছু মশলা বা আরও কিছু সবজি আমি অ্যাড করব। তো এইগুলো দিয়ে কিন্তু আমি কাজটি করব। আজকে বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়েই আজকে বানিয়েছি বা আপনারাও বানাতে পারবেন। তো রেসিপিটি দেখুন, অনেক কাজে আসবে আপনাদের, এটা আমি বলতে পারি। তো দেখুন এখানে মোটামুটি জলটাকে আমি ছেঁকে নিয়েছি বা বের করে নিয়েছি। বের করে নেওয়ার পর এতে আমি পেঁয়াজ দিয়েছি, অনেকগুলোই দিয়েছি। দেওয়ার পর আমার বাড়িতে না ওই যে টমেটো ছিল একটা, তো ওটাই আমি দিয়েছি। তো যা সবজি থাকবে আপনারা দিতে পারবেন। আর দিয়েছি ধনেপাতা কুচি, অনেকগুলোই দিয়েছি। দেওয়ার পর এতে না আমি কী করেছি, একটু পনির দিয়েছি। পনির বলতে আমাদের বাড়িতে ছানাটা কাটানো ছিল, ওটা আমি ধুয়ে নিয়েছিলাম, তো ওটাও আমি দিয়েছি, দেখাবো। তো তার আগে আমি কী করেছি দেখুন, আমি একটু ওই যে আদা রসুন বাটা ছিল বা গ্রেট করা ছিল, ওটা না একটু গরম তেলের মধ্যে ভেজে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি কাঁচাটাকেও দিতে পারেন, তবে আমি একটু ভেজে দিচ্ছি। তেলটাও দেওয়া হলো, সাথে সাথে আমার ভেজে নেওয়া হলো মশলাটাকে, তাই আমি এভাবে কাজটি করে নিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর আমি এতে কী করেছি, ওই যে ছানাটাকে আমি দিয়েছি, ওটা জলটাকে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম। তো একটু পনিরের মতো কাজটা করবে, তো এইটুকুই ছিল, ওটাই আমি দিচ্ছি, স্বাদের জন্যই দেওয়া। তো যা কিছু পারবেন দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো এইগুলো দিয়ে আমি কি করেছি, একটু সস দিচ্ছি। সস বলতে কি, এই যে টমেটো পেস্ট, এটা আমি একটা পেঁয়াজ আর দুটা কাঁচা কাঁচা না, ওটা পাকা লঙ্কা দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তারপর একটু চিনি দিয়ে ঘুরিয়ে রেখে দিয়েছিলাম, আর তিনটে টমেটো সাথে দিয়েছিলাম। তো ওটাই আমি দিয়েছি তিন চামচের মতো। তারপর একটু জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো একটু দিলাম, তারপর গরম মশলার গুঁড়ো দিলাম। এইগুলোই দিয়েছি, বেশি কিছু কিন্তু আমি দিইনি, আশা করি আপনারা দেখেছেন। তো এইগুলো দিয়ে না সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে কেচাপটা থাকলেও দিতে পারেন, টমেটো কেচাপ বা একটু সয়া সস, ওইগুলো দিতে পারেন। তো আমার কাছে এই সসটা ছিল একদম হাতে তৈরি করা, তো ওটাই আমি দিয়েছি। তো ওটার মধ্যে কি বলবো, টকও ছিল, ঝালও ছিল এবং মিষ্টিও ছিল। তো ওটা বুঝে শুনেই আমি দিয়েছি, যার কারণে কোনোরকম চিনিও আমি অ্যাড করিনি আর লঙ্কাও আমি অ্যাড করিনি। আশা করি সব কিছুই দেখেছেন। তো এইগুলো হলেই হয়ে যাবে। তো ওটাকে মেখে আমি রেখে দিয়েছি। তারপর এইদিকে দেখুন দশ মিনিট পরেই কিন্তু খুব সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়ে গিয়েছে বা শক্ত শক্ত হয়ে গিয়েছে। তাও কিন্তু একটু সময় নিয়ে আমি মথে নেব বা মেখে নেব। তো এইভাবে কাজটি করে নেবেন, ডোটা কিন্তু খুব স্মুথভাবে কাজটি করে নিতে পারবেন বা মেখে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত স্মুথভাবে কাজটি হয়ে গেল। তো এটাকে রেখে দিলে কী হয়, উপরের দিকটা একটু শক্ত শক্ত হয়ে যায়, তারপর একটু জল দিয়ে বা এইভাবে একটু মেখে নিলেই কিন্তু হয়ে যায়। তো এখান থেকে কয়েকটা লেচি আমি তৈরি করে নিচ্ছি, এগুলোকে বেলে নেব। তাই তো মোটামুটি এইভাবে পাঁচ পিসের মতো আমি তৈরি করেছি। তারপর এগুলোকে যে রুটির আকারে বেলে নেব, যেভাবে পাতলা করে কাজটি করি বা যেভাবে আমরা রুটিটাকে বেলে নিই ঠিক সেভাবে আমি কাজটিকে করে নেব। তো একটু ময়দা নিয়েছি, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার বা অ্যারারুটও নিতে পারেন, বারবার আমি একই কথাই বলছি। তো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার নিলে কী হয়, জিনিসটা আরও স্বচ্ছভাবে তৈরি হবে। তো এখানে একটু আমি ময়দা নিয়েছি, তাও কিন্তু মোমোগুলো একদম স্বচ্ছভাবে তৈরি করে নেওয়া যাবে। তো আপনারা দেখতে পাবেন কীভাবে জিনিসটা তৈরি হয়। তাছাড়া আজকে যে ডিজাইনটা আমি দিয়েছি মোমোগুলো বানানোর জন্য, তো আপনারা কিন্তু সহজেই বানাতে পারবেন। দেখতে কিন্তু দারুণ, একদম অন্যরকমভাবে বানিয়েছি, সহজেই বানানো যায়। তো আপনাদের আমি সহজ করেই দেখিয়ে দেবো রেসিপিটি, দেখুন আপনাদের সব কিছুই কিন্তু ভালো লাগবে। তো এখানে দেখুন একটা রুটির আকারে গড়ে নিয়েছি, আর এর কিনারাগুলো কিন্তু সেভাবে ফেটে ফেটে যায়নি, আশা করি সব কিছু দেখতে পাচ্ছেন। একটু নরম করে মাখালে কিন্তু, আর ডোটাকে একটু সময় নিয়ে মাখালে বেশ সুন্দর করে এই রুটিটাকে বেলে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন একদম স্মুথভাবে কাজটি হয়েছে। তারপর একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মুখটা দিয়ে এইভাবে কেটে কেটে নিচ্ছি আমি। তো আপনারা চাইলে ছোটো ছোটো পিস করে বেলে নিয়ে তারপর কাজটি করতে পারেন। তো এখানে আমি কেটে নিয়ে কাজটি করছি। তো একই রকম সাইজের হবে জিনিসটা, তাই এই জন্য কাজটা এইভাবে করে নেওয়া। তো মোটামুটি কয়েকটা আমি তৈরি করে নিয়েছি, তাছাড়া বেশ কয়েকটা তৈরি করে নিতে হবে। তো সেই জন্য আমি আরও কয়েকটা রুটি বেলে তারপর কেটে আপনাদের দেখাবো। তো তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে অংশটা বেড়ে গিয়েছে ওটাও কিন্তু সহজে বেলে নেওয়া যাবে বা সুন্দর করে লেচিটাকে তৈরি করে নেওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে বেশ কয়েকটা আমি তৈরি করে নিয়েছি। তারপর এখান থেকে একটা আমি পুড়িয়ে নিয়েছি। নেওয়ার পর ওই যে পুরটাকে বানিয়ে রেখেছিলাম নানা রকম সবজি দিয়ে, ছানা দিয়ে, যা কিছু বলতে পারেন, তো ওটাই আমি নিয়েছি। সবজিগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম বা ছেঁকে নিয়েছিলাম বলতে পারেন। তো যার কারণে কিন্তু এখন পুরটা বেশ ঝরঝরে রয়েছে। তো এইভাবে কাজটি করে নেবেন, এতে করে অনেকক্ষণ ধরে পুরটা বেশ ঝরঝরেই থাকবে। তো এখানে দেখুন পুরটাকে দিয়ে মাঝখানের অংশ দুটো এইভাবে আমি আটকে দিয়েছি। তো সহজেই কাজটি করে নেওয়া যায়, সেভাবে কিছু অসুবিধা হয় না, একটু প্রেস দিয়ে কাজটি করলেই হয়ে যায়। তারপর সাইডে আমি দুটো ভাঁজ দিয়ে কাজটি করেছি। তারপর এটাকে উল্টে দিয়ে ওই দিকে আমি আরও দুটো ভাঁজ দিয়ে একই রকমভাবে কাজটি করেছি। তো একই রকমভাবে কাজটি আমি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই কাজটি করে নেওয়া যায়। তারপর যেই শেপে আমি বানাতে চাইছি ঠিক সেই শেপটা দিয়েছি। তো এইভাবে মোটামুটি কাজটি করেছি। দেখুন কত সুন্দরভাবে দেখতে লাগছে জিনিসটা। তো আরও একটা আমি করে দেখাবো আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য বা বুঝতে পারবেন জিনিসটা আপনারা। দেখুন কত সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়েছে। তো আবার একটা আমি এইভাবে নিয়েছি, পুরটাকে দিয়েছি, দেওয়ার পর এই যে মাঝখানের অংশটাকে চেপে দিলাম। চেপে তো একদিকের অংশে আমি কি করব, এইভাবে দুটো ভাঁজ দেব। তো প্রথমে একটা আমি দিলাম, তারপর আরও একটা ভাঁজ এভাবে আমি দিলাম। দিয়ে না মুখটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি বা আটকে দিচ্ছি। এভাবে সহজেই আটকে যায়, বারবার আমি একই কথাই বলছি। তারপর এটাকে ঘুরিয়ে দিয়েছি, দেখুন ঘুরিয়ে দিয়ে তারপর অন্যদিকে সাইডে আমি কি করেছি, এই যে এইভাবে কয়েকটা ভাঁজ দিয়েছি, দুটোই ভাঁজ দিয়েছি, দিয়ে না সুন্দরভাবে শেপটাকে দিচ্ছি। দেখুন কত সহজে মোমোটাকে তৈরি করে নেওয়া গেল। খুব সহজে কিন্তু এই মোমোটা তৈরি করে নেওয়া যায়। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। তারপর যেই পাত্রতে আমি এটা বানাবো তার মধ্যে আমি কি করেছি, একটু ঘি বা তেল লাগিয়ে দিচ্ছি। এখানে তেলটাকেই আমি লাগাচ্ছি, লাগিয়ে দিয়ে না ওই যে মোমোগুলো ছিল ওইগুলো আমি এইভাবে সাজিয়ে দিচ্ছি বা বসিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু কাজটি করে নিতে হবে। অনেকগুলো ছিদ্র যেন থাকে ওই পাত্রের মধ্যে, ওইগুলো একটু দেখবেন, এতে করে সহজেই মোমোটাকে তৈরি করে নিতে পারবেন বা অল্প সময়ের মধ্যে হয়ে যায়।
তো তারপর কী করেছি, কড়াইতে একটু জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটছে। তারপর এই যে মোমোর থালাটা ছিল ওটা আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে এটাকে আমি হতে দেব দশ মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে রেখেই কাজটি করবেন, না হলে হাই ফ্লেম রেখে কাজটি করবেন, এতে করে কিছু অসুবিধা হবে না। তো আমি হাই ফ্লেম রেখেই মোটামুটি দশ মিনিটের জন্য কাজটি করে নিয়েছি। আর দেখুন, যদি ওই যে পুরটা ওটা যদি আগে থেকে ভাজা ভাজা থাকতো তাহলে কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই হয়ে যেত। যেহেতু পুরের মধ্যে সব কিছুই কাঁচা ছিল, তাই আমি কি করেছি, ওই দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেম রেখেই সেদ্ধটাকে করে নিয়েছি। তারপর একটু ঠান্ডা করে নিয়েছি। তো একটু ঠান্ডা করে নিতেই হবে, এতে করে কিন্তু জিনিসটা সহজে তুলতে পারবেন। গরমে কিন্তু একটু নরম থাকে, ভেঙে যাবে বা ছিঁড়ে যাবে। তো মোটামুটি একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে একদম স্বচ্ছভাবে দেখাচ্ছে জিনিসটা, সহজেই তৈরি করা যায়, দেখতেও কিন্তু দারুণ হয়েছে মোমোগুলো। তো এইভাবে কিন্তু সহজেই তৈরি করা যায়। তো এই মোমোর সাথে খাওয়ার জন্য একটা চাটনি আমি তৈরি করেছি, ওটাও আপনাদের আমি দেখাবো। তো দেখুন এগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। তারপর কয়েকটা মোমো আরও রয়েছে, তো এগুলোকেও বানিয়ে নিতে হবে বা রান্না করে নিতে হবে। যে যে কারণে আমি কী করেছি, এইভাবে আবার ওই পাত্রের মধ্যে দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কী করেছি দেখুন, ওই যে আগে থেকে আমার টমেটোটা ছিল না পেস্ট করা, পেঁয়াজের সাথে লঙ্কার সাথে সেদ্ধ করে ঘুরিয়ে রাখা ছিল, তো চিনিও ছিল ওর মধ্যে। তারপর আমি কী করেছি, অনেকটা তেল নিয়েছি, তেলের মধ্যে আদা রসুনটাকে দিয়েছি, তেলটাকে গরম করে তারপর ওটা দেওয়ার পর তারপর একটু তিল দিয়েছি। তো এটা দেওয়ার কারণে কিন্তু খেতে দারুণ লাগবে। ওই যে বললাম, এই যে পেস্টটা ছিল আমার আগে থেকে তৈরি করে, আগে বলতে আমি একটু সময় আগে আমি বানিয়েছি, তো ওটাই আমি নিয়েছি, এটাকে একটু টেস্টি করে বানিয়ে নিয়েছি। ঝালটা কিন্তু দেওয়া আছে, বুঝে শুনে কাজটি করবেন। ঝাল যদি না দেওয়া থাকে তাহলে কি করবেন, কয়েকটা লঙ্কা কেটে দিতে পারেন বা পেস্ট করে দিতে পারেন। তো এইভাবে কাজটি আমি করে নিয়েছি। তো আশা করি আজকে এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে বা সহজ মনে হয়েছে। আর যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, ওইভাবে আমাকে সাপোর্ট করবেন। তো এখানে দেখুন আমার ছেলে খাচ্ছে, ও বলছে ও দারুণ লাগছে। তাছাড়া আমরাও খেয়েছি, সত্যি বিশ্বাস করুন খেতে কিন্তু দারুণ হয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা একবার বানিয়ে তারপর আমাকে জানাবেন। তো আজকের জন্য এইটুকু। আশা করি আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি।